এই দেখেন,
আইসা বসে আন্টি আপু জানতো না কিছুই।
লাগা নাকি 6 মাস ধরে গেছে। তাই বলে
তো শারমিন চলে আসছে,
আপাই তো জানতাম না,
আমি তো সারপ্রাইজ দেওয়ার লেগে আগে গায়ে পড়ছি।
দেখছেন মা মেয়ের কি মহাব্বাত। তোমার কেমন লাগতেছে মা?
আপাই তো জানতোই না।
হ্যাঁ, তোমার মায়েরা দেখে তোমার কেমন লাগতেছে?
আমার পরনের মধ্যে খালি খাপ
আল্লাহ আমার ছেলে বলে
আমি তো অবাক, আমি আইবো একদিন পর, আগে করতে আইবো।
লাগছে।
কয়লা 3 তারিখের কথা আমি
হ্যাঁ,
আমি তো একটা সারপ্রাইজ রাখছি সবার লেগে।
তার দিকে
সারাফা খুব
এই যে দেখেন মা মেয়ের কি মহব্বত। এই কেরা শারিফা, এই দুটা
তাদের
দাদি আর ফুপি কোথায় গেছিল?
খুবই
গেছিল গেছিল বিদেশে, আবার আইছে আজকে সকালে।
হ্যাঁ, এই যে আজকে সকালবেলা আইছে বিদেশের থেকে।
আসলে মানে দূরপ্রবাসে যারা থাকে, আমি কোনো দিনও তাদের এই কষ্টটাই ফিল করতে পারতাম না যদি আমি বাইরে না যেতাম। আমি সিঙ্গাপুরে যাওয়ার
একলা একলা রয়েছে।
পরে এটা বুঝতে পারছি। আমি সিঙ্গাপুরে যাওয়ার পরের দিন আমার মারে বলছি যে মা, তুমি যদি চাও যে তোমার ছেলেরা তোমার ভালোবাসুক, তাহলে তা করে বিদেশ পাঠাই দাও।
আমার কলজাটা কি অবস্থা।
আচ্ছা, সবাই ভাবছে তুমি নাকি আমার জন্য হচ্ছে গিয়ে প্রেশারে উঠে এমন হয়েছে তোমার। আমার লেগে হয়েছে মা? হ্যাঁ মা।
তা আমি টেনশন করি না, তুমি যে একলা একলা গেছো।
তো এই দেখেন মা মেয়ের কি রোমান্টিক ছিল।
আমি আয় করছি, আর টেনশন
শারিফা একটু আদর করে দাও দাদিরে।
না।
আমি জানি যে 3 তারিখ আইবো, ওই কারণে আমি আর খুব আমার আজকের দিন থাকতে কইছিল, রাত আমি থাকি নাই, তো এই কারণে। হ্যাঁ, তো দেখেন মা কান্না করতেছে দেখে শারিফা চুমা দিতেছে।
নাকি
আর সব থেকে বড় কথা হলো আমি কখনো হচ্ছে মার কাছ থেকে দূরে থাকি নাই।
আচ্ছা,
হ্যাঁ, মানে কখনোই ওইভাবে দূরে থাকা হয় নাই।
মা যে দিন অসুস্থ হলো ফার্স্ট, ঠিক আছে, মানে তুই বিদেশ যাওয়ার পর আমি মানে কি থুয়া কি করবো আমি নিজেই বুঝা পাইতাছি না, একলা, ঠিক আছে। মার মোটামুটি স্বাস্থ্য না, তো আমি কেমনে উঠামু কেমনে নামামু পুরা টেনশনে পড়ে গেছি।
বাবু তাইছে তার।
আবহাওয়া তখন সুন্দর, বৃষ্টি নামে
মাইয়ার চেহারায় গোঠা উঠে গেছে, কত কিছু উঠছে, তো সব
হ্যাঁ, না, দুই দিন নামে নাই। আমি যে কয়দিন ছিলাম।
একদিন পর পর বৃষ্টি নামে।
কিছুই মা খেয়াল রাখছে।
হ্যাঁ,
হয়তো আমরা ভাই আমরা যতটুকু খেয়াল না রাখছি মায়ের চেয়ে বেশি রাখছে। আসলে ভাইরা মনে হয় সবসময় এরকমই হয় নাকি?
বাইরে খারাপ হয়, বজ্জাতের করে বজ্জাত।
না, মা তো বরজাত না, মা খুব ভালো।
বাইরের কথা কইতে হবে।
তো তুই কইছত না বরজাতের ঘরে বরজাত, এটা আসলে কওয়া উচিত হয় নাই, কারণ মা তো বরজাত না, আমরা তো মার থেকে আসছি না।
ও আচ্ছা,
তো মা এতদিন পর হলো মা হলো খুশি হয়েছে, তার মেয়ে তার বুকে ফিরে আইছে।
বুকের মধ্যে টেনশন কত ভাইয়া।
আর আপনাদের ভাবি তো মনে করেন যে কি থিয়া কি করবো দিশ পাইতেছিল না।
আমি যখন আইছি, আয়া যখন দেখছি যে মা ঘরে নাই, আমার মানে আমি এটা কি, আমি এত কষ্ট করে আইলাম সারপ্রাইজ দেওয়ার লেগা, হ্যাঁ বাসায় নেই। প্রথমে মায়ের ফোন দিছি যে মা তুমি কই?
আমি তো ফোন দিতেছি তোরে।
হ্যাঁ, পরে হচ্ছে গিয়া পরে চিন্তা করলাম কি যদি মায়ের আমি ফোন দিয়া নিচে নামতে কই তাহলে তো আর সারপ্রাইজটা রইলো না। পরে মার ফোন কেটে দিছি, পরে মা আবার আবার ফোন দিছে, পরে আমি আবার কেটে দিছি, কেটে দিয়ে পরে বাবুরে ফোন দিছি,
সে তো বাংলাদেশের সিম আর আমি বিদেশের সিম বুঝবো না তো।
না না হোয়াটসঅ্যাপে ফোন দিছি,
আমি কি করবো?
হোয়াটসঅ্যাপে দিতেন আর ট্যালেন্ট করে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে ফোন দিছি। পরে এসে হলো বাবুরে ফোন দিছি, বাবুরে ফোন দেখে কি কই তুই? কয় আমি বাসার নিচে। আমি কই তুই বাসার নিচে হইলে আমি কই? কয় তুই কই আমি কেমন কই? আমিও বাসার নিচে। পরে এসে বাবু আইয়া আমার উপরে উঠাই দিয়ে গেছে। কারণ আয় দেখি যে ঘরে মা নেই, একদম ফাঁকা ফাঁকা লাগতেছিল, অস্থির অস্থির লাগতেছিল।
তো ছোট ভাই কাজে লাগছে, আর আমি তো গ্রামে গেছিলাম তো একটু, তো মা হলো আমার সকাল সকাল গ্রামে পাঠাই দিছে। তো তার ননদের বাড়িতে একটু সমস্যা হয়েছে এই কারণে, আর মা তার ননদের কষ্ট দেখতে পারে না, এই কারণে কইছে তুই যা শারমিনের। তো আমার জায়গায় শারমিন থাকলে শারমিন যাইতো, তো শারমিন ছিল না দেখা।
হাত পা কাপড় দেখছে।
অনেক দিন হচ্ছে গিয়া মারে ছাইরা অনেক দূরে ছিলাম, তো অনেক দিন পর আসছি। আসার পরে
আমি তো ভাবছি আপনি 2-3 দিনে লিয়ে গেছেন, কিন্তু আপনি 8-10 দিন থেকে গেলেন, 13 দিন টোটাল, 11 দিন,
আজকে 12 দিনের দিন আসলাম।
বহুদিন থাকছে।
হ্যাঁ,
মোটো হ্যাঁ না, আমরা তো জানি যে এক সপ্তাহে থাকবোই, এই কারণে।
কইছে একটা হাসতে এই দেখে।
সিঙ্গাপুর দেখার মতো রাষ্ট্র না, দেশ জায়গা
মানে এত সুন্দর, অনেক সুন্দর। মানে ওই সিঙ্গাপুরের রাস্তাটাও যদি হাঁটি না মনে হয় যে পার্কে আসতেছে।
জায়গা শেষ হইব না।
সত্যি।
এই দেখেন সারাফাত একটা গাড়ি পাইয়া কি যে খুশি। আর এই শারিফা, এটা কি শারিফা?
এটা কি শারিফা? রিক্সা।
আর এই যে দেখেন সারাফাত একটা গাড়ি, ও কি করবো দিশ পেতেছে না, দেখছেন? আর এই যে বোন,
হাই, কংগ্রাচুলেশনস, welcome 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 সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো সবাইকে সালাম দিয়া দিছে, বোন আসছে, তো মা তো আসে নাই অন্তরি। তো তোমার নিয়ে মানুষ কি কয়, তুমি কি একটু কিছু কয়ে দাও যে তুমি কই গেছিলা?
আমার কনফিউশন শেষ।
ওই আপনাদের
আপনারা সবাই কালকে আমার ভিডিওতে দেখে নিয়েন আমি কোথায় গেছিলাম, কোথায় ছিলাম, ঠিক আছে? আপনাদের সবার কমেন্টের উত্তর পেয়ে যাবেন, সবার প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। মানে সর্বোপরি মূল কথা হচ্ছে, আপনারা যারা বলেন না যে কি জানো ওরা যাই পায় তাই ভিডিও করে, আর এত বড় একটা বিষয় ভিডিও করবে না, এটা কি হয় নাকি? কথা বাস্তব।
এই কথার মধ্যে বিন্দু পরিমাণ ভুল নাই। হ্যাঁ, তো আমিও ভিডিও করেছি, ভিডিও করি নাই এরকম না বিষয়টা। আমার ফোন নষ্ট হয়ে গেছে, আমার দুইটা ফোন আপনারা জানেন, একটা অ্যান্ড্রয়েড একটা আইফোন। তো অ্যান্ড্রয়েডটা দিয়ে এখন আর ভিডিও করা যায় না, একদম ঘোলা ঘোলা ভিডিও, মানে কথা এখন বলি ফোন অন্য আরেক সময় লড়ে, তারপরে হচ্ছে গিয়ে ঘোলা ঘোলা দেখা যায়, সবকিছু মিলায়া ওটা ক্যামেরা ধরলে আমার নিজেরই বিরক্ত লাগে, যার জন্য তেমন একটা ভিডিও করা হয়নি। আর আমার আইফোনে কিছু ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি কালকে মোবাইলটা ঠিক করতে নিয়ে যাব। যদি ফোনটা আমার ঠিক হয়ে যায় ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর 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 বাকি ডিটেল মানে যদি জানতে চান যে কোথায় গেছিলাম, কিভাবে ছিলাম, কই ছিলাম, কোথায় কোথায় গেছি, সেগুলো জানতে হলে অবশ্যই আমার ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, আর একটু লেট করতে হবে, কারণ পার্ট টু পার্ট আইবো তো কি ভাই?
হ্যাঁ, পার্ট টু পার্ট আসবে, মানে একটার পরে একটা।
হ্যাঁ, একটার পর একটা আসবে। তো এই যে দেখেন সারাফাত গাড়ি অলরেডি বাইর করে লাইছে, ব্যাটারি নাই,
কি এটা ব্যাটারি না, এটা চার্জ।
ওই যে ব্যাটারি নাই রিমোটে।
ও, রিমোটে ব্যাটারি নাই, দেখি।
তো
ওমা, এটার খাপটি কই? এটার ভিতরে।
অবশেষে বোন বাড়িতে আসছে, তো মা আসুক দেখি মার থেকে কিছু শুনি।
আর আমি কিন্তু সবাইকে সারপ্রাইজ দিছি, ঠিক আছে? হ্যাঁ, আমি কাউরে জানাই আসি না, আমি না জানাই চলে আসছি। এটা ব্যাটারি লাগবে বাবা।
এই যে দেখেন দুই ভাই সারাফাত হলো একটা গাড়ি লিয়া কি পুরো খুশি দেখছেন। আর এই যে শারিফা হলো একটা রিক্সা লিছে, তো এটা দিয়ে অনেক খুশি শারিফা আর সারাফাত। আর এই গাড়িটাই চালাইতেছে, মানে ও যেন খুশি হয়েছে ঈদের থেকে বেশি খুশি হয়েছে। দেখেন কিরকম করে, এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন কিরকম করে দেখছেন। আর শারিফা লোকা গাড়ি মেকানিক হয়ে আছে, গাড়ি ঠিক করতেছে, ভেঙ্গা যাবো মা এরকম করে না, ভেঙ্গা যাবো। দেখছেন পুরো কি খুশি, জাস্ট ঈদের থেকে বেশি খুশি হয়ে গেছে দুই ভাই বোনে। ওরে বাবারে, শারিফারে যে গাড়ি কিনে দিছে, হ্যাঁ এটা কি গাড়ি, প্রাইভেট কার নাকি?
প্রাইভেট কার,
প্রাইভেট কার না মাইকো?
প্রাইভেট কার হলুদ।
হলুদ প্রাইভেট কার, দেখছেন কি কয় হলুদ প্রাইভেট কার, এটা ট্যাক্সি কাপ, বুঝছো? এটা হলো ট্যাক্সি কাপ। এই দেখেন পোলা পুরো খুশি, ও হন চালাইতে পারে না কিন্তু তারপরও কইছে আইনা দিছে, এই হলো কথা। তো এই যে দেখেন
শাড়ি ফাড়ি গাড়ি সুন্দর হয়েছে বেশি।
আর শারিফা লোক এই যে অটো রিক্সা কিনছে, এই যে এটা কোনো একটা অটো রিক্সা, এই দেখেন, এই যে শারিফারটাও চলে, আমি দেখাই। কি নষ্ট হয়ে গেছে শারিফা? হ্যাঁ, অটো রিক্সা কিনছে। দেখি মা তোমার অটো, এই যে এটা কিনছে শারিফা, দেখছেন? আর ওই দেখেন সারাফাতেরটা, ওই যে ওটা হলো সারাফাতের। এই যে
ছাড়ো ছাড়ো।
দেখেন পোলা পুরা পাগল হয়ে আছে, কি থুয়া কি করবো দিশ পাইতেছে না। হ্যাঁ বুঝি না, হ্যাঁ ফুল।